তোমার বউয়ের কারণে যে আমার সংসারটা নষ্ট হইতে নিছিল, আজকে তুমি আমার ফ্যামিলির মধ্যে হাত দিছো ভাই।
গাইস, স্টার জলসার নাটক একদিন শেষ হবে, বাট এই খাট কাঁপানো কাপল ব্লগারদের নাটক জিন্দেগিতে শেষ হবে না।
তোমরা দুই দিন পর পর এক একটা নাটক করো।
আমরা না ভাই, দুই দিন পর পর এক একটা নাটক তোমরা করতেছো। দুই দিন আগেও দেখলাম ডিভোর্সের নাটক করছো,
নিজের জন্য নিজের মায়া লাগে মনে পড়লে।
আর এখন আসছো নতুন নাটক নিয়া।
ইমরান তালুকদার বিপির ব্যবহার যে এত খারাপ, তার বাসা না গেলে আমি বুঝতামই না।
এই দুই কাপল ব্লগারের মধ্যে নাকি এখন ঝগড়া লাগছে। ভাই, দুই কাপল ব্লগারের ঝগড়া লাগছে, আর তাদের জ্বালায় আমরা ফেসবুকে ঢুকতে পারতেছি না।
কি বিপদে পড়লাম।
হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম, আমি ইয়ামিন আর আপনারা দেখছেন Bangladeshi Reactor. মেনলি গেছে খাট কাঁপানো couple ব্লগার জান্নাত তোহা, এই দুজনকে বাঙালিরা চিনছিল তাদের তিন মিনিটের একটা লিঙ্কের ভিডিও দিয়ে।
কিছু করার নেই, এটাই বাস্তব।
যাদের নাটকের শুরুটাই হয়েছিল তাদের লিঙ্ক ভাইরাল দিয়ে। তখন সবাই এটা বলা বলি করতেছিল যে তারা নিজেরাই নিজেদের লিঙ্ক ভাইরাল করছে।
আচ্ছা,
একদিন আমার বাচ্চারাও বলবে আমার আম্মুর মতো মেয়ে পাওয়া ভাগ্যের ব্যাপার। আরে আব্বু তুমি জিতছো।
ইভেন সেই সময় আমি তাদেরকে নিয়ে একটা ভিডিও বানাইছিলাম, আর ভিডিওতে আমি তাদের পক্ষ নিয়ে বলছিলাম যে আমার কাছে মনে হয় তারা তাদের লিঙ্ক ভাইরাল করে নাই।
এটা কি বিশ্বাস করার মতো ঘটনা?
বাট এই সময় এসে এখন যখন দুই দিন পর পর তাদের নাটক দেখতেছি, এখন কেন জানি মনে হয় পাবলিক যা বলতো ঠিকই বলতো। আসলেই মনে হয় তারা নিজেদেরকে ফেমাস করার জন্য নিজেদের লিঙ্ক নিজেরাই ভাইরাল করছে।
কেন আপনার এটা মনে হলো কেন?
কারণ যেই মানুষ তাদের ইউটিউব চ্যানেল প্রমোট করার জন্য নিজেদের মধ্যে ডিভোর্সের নাটক করতে পারে, তাদের দ্বারা সবই সম্ভব।
এগুলো সব প্রশ্নের অ্যান্সার হচ্ছে আমি একটা ভিডিও করে আমাদের ইউটিউব চ্যানেল জান্নাত তোহা ব্লগসে আপলোড দিছি।
মানে ভাই ডিভোর্সের নাটক করছে, এখন আবার বলতেছে স্টোরি জানতে হলে তাদের ইউটিউব চ্যানেল যাইতে হবে।
ইউটিউব চ্যানেলে সাতটার দিকে আপলোড হবে।
মানে ইউটিউব চ্যানেল প্রমোশন করার জন্য কি সুন্দর ডিভোর্সের নাটক। আর গেছে একদিকে ডিভোর্সের নাটক টাটক করে, এরপরে আবার তারা দুইজন গেছে ছাদে বসে ডিমবাজি দেখাইতে।
অলমোস্ট হয়ে গেছে, অলমোস্ট হয়ে গেছে কিন্তু। হ্যাঁ,
আর শুধু রোদের আলোতে যদি ডিম ভাজি করতো তাও মানতাম, তারা তো ইস্তিরিতে পর্যন্ত ডিম ভাজি করে দেখাইতেছে।
দেখছেন আধুনিক বুদ্ধি। ও ও হাতে পড়বো।
ওরে আমার গরিবের সায়েন্টিস্ট।
এটাই সায়েন্স।
ভাই প্লিজ কেউ আমারে বলেন, এর মতো বিজ্ঞানী থাকতে নিউটন, আইনস্টাইন ওরা কেমনে বিজ্ঞানী হইছে?
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
আর শুধু ইস্তিরিতে ডিম ভাজি না, ইস্তিরিতে ওরা চাও বানাইতেছে।
চিন্তা করি না হবে নাড়া দিয়ে দাও। তো চাটা খেয়ে আজকে আপনাদেরকে দেখাবো চাটা কেমন হয়েছে।
এই ইস্তিরিটা ঘুরে তোমার পাশার মধ্যে লাগাও, দেখবা নতুন একটা রেসিপি হয়ে গেছে। আমি শিওর যত চালাবার্সরা আছেন তাদের ইচ্ছে করতেছে ইস্তিরিটা ঘুরে তার ওর পাশার মধ্যে লাগাই দিতে।
সত্যি কথা।
যত চালাবার্সরা আছেন এই ভিডিওটা দেখার পর থেকে তাদের চা খাইতেও মন চাবে না।
আমার মন টানতেছে না।
এখন যে লোকটাকে দেখতে পাচ্ছেন,
আমি চাচ্ছি এই লোকটাকে একটা রিক্সা কিনে দিতে।
ভাই তোমার ওনাকে রিক্সা কিনে দিতে হবে না, আমি নিজে তোমার অটো কিনা দিব। কাপল ব্লগের নামে এই দুই দিন পর পর নাটক বাদ দিয়ে অটো চালাও, তাহলে অন্তত আমরা সাধারণ পাবলিক যারা ফেসবুক চালাই তারা অন্তত একটু শান্তিতে থাকতে পারবো। অ্যাটলিস্ট তখন দুই দিন পর পর তাদের এই নাটক দেখতে হবে না। বউ বিজনেস বাদ দিয়ে অটো চালাও, তাও অন্তত এই কাপল ব্লগের নামে নাটকগুলা বন্ধ করো।
ভালো হয়ে যাও মাসুদ,
আর গেছে ডিভোর্সের নাটক শেষ হইতে না হইতে এখন আবার শুরু হয়েছে নতুন নাটক। এখন এই জান্নাত তোহার সাথে আরেক কাপল ব্লগার, যাকে সবাই গরিবের মাসান স্বপ্ন বলে, Imran Talukdar বিপি, এই দুই কাপল ব্লগারের মধ্যে নাকি এখন ঝগড়া লাগছে। ভাই দুই কাপল ব্লগারের ঝগড়া লাগছে, আর তাদের জ্বালায় আমরা ফেসবুকে ঢুকতে পারতেছি না।
কি বিপদে পড়লাম।
আর তাদের নাটকের পরিচালক হচ্ছে এই Imran Talukdar বিপি, মানে বাংলাদেশি প্রতিবন্ধী।
তাও সত্য।
বাট গেস আপনি যদি ভাবেন তাদের এই ঝগড়াটা হচ্ছে রিয়েল ঝগড়া, তাহলে আপনার মতো নিষ্পাপ দুনিয়াতে আর কেউ নাই। মেনলি এই বিপি ইমরান আর এই জান্নাত তোহা তারা নিজেরা মিলে এই ঝগড়াটা করতেছে। এই দুইটাই হচ্ছে জন্মের নাটকবাজ। এখন ঝগড়ার বাহানা দিয়ে ও ওরে নিয়ে ভিডিও বানাবে, ও আবার রিপ্লাই করবে, ও আবার রিপ্লাই করবে, এমন নাটক চলতেই থাকবে।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
ভাই জিন্দিগিতে যে কি ভুল করছিলাম, কি যে পাপ করছিলাম, না হলে দুই দিন পর পর ওদের নাটক আমাদের ফেসবুকে কেন দেখা লাগে।
তোমার কাছে বিচার দিলাম।
আর গেছে আমার এই প্লে বাটনটা আসার পর কিছুদিন আগে কিন্তু আমি এটা নিয়ে একটা সেলিব্রেশন করছিলাম, আর সেই সময় আমাকে এই ছবিওয়ালা কেকটা গিফট করা হয়েছে the cake studio page থেকে। কেকটাকে দেখতে খুবই সুন্দর লাগতেছিল, আর এই কেকটা কিন্তু খুবই সফট আর খুবই মজা ছিল। আপনারাও চাইলেও আপনাদের জন্মদিন কিংবা অ্যানিভার্সারি কিংবা যে কোনো পার্টির জন্য, ইভেন আপনার মন মতো যে কোনো ডিজাইন, যেমন বিয়ে বা গায়ে হলুদের জন্য গায়ে হলুদের ডিজাইন, ইভেন আপনার মন মতো যে কোনো ডিজাইনের কেকই আপনি এই কেক স্টুডিও পেজ থেকে অর্ডার করতে পারবেন। ইভেন আপনি তার পেজে গেলে দেখতে পারবেন তার পেজে কিন্তু অনেক ডিজাইনের কেক বানানো আছে। সো আপনার যদি জন্মদিন থাকে কিংবা বিয়ে গায়ে হলুদ থাকে কিংবা যে কোনো প্রোগ্রাম থাকে, তাহলে আপনার কেকের অর্ডারটা করে ফেলুন the cake studio page থেকে। আর কমেন্ট বক্সে সেই পেজের লিংক দেওয়া আছে। আর এটা আমার এক আপুর পেজ, সো সবাই গিয়ে একটা লাইক কমেন্টও করে ফেলেন, আর যাদের কেক লাগবে তারা অর্ডারও করে ফেলেন।
ওকে ওকে।
এই দুই নাটক বাদ যে এখন প্রথম নাটক করতেছে তা কিন্তু না। যখন জান্নাত তোহার তিন মিনিটের লিঙ্কটা ভাইরাল হয়েছিল, তখন Imran Talukdar আর এই জান্নাত তোহা মিলে অনেকগুলো নাটক করছে। ওরা তখন বলতো লিঙ্ক ভাইরাল হয়েছে দেখে নাকি জান্নাত তোহাকে বাসা থেকে বের করে দিছে, তারা নাকি দুই দিন ধরে কিছু খাইতেই পারতেছে না।
ওরা কিন্তু খুব কান্নাকাটি করছে, দেখেন যে এক একটা শরীর শুকিয়ে গেছে, এরা দুই দিন না খেয়ে ছিল।
মানে এত খারাপ অবস্থা যে খাওয়া দাওয়া করতে পারতেছে না, বা ঠিক সে সময় তিনজন মিলে আবার টিকটক ভিডিও ঠিকই করতো।
কি বলবো।
আবার একটা নাটক করছিল যে জান্নাত তোহারে নাকি তাদের মা নিতে আসছে, সেই নাটকটাও ছিল সম্পূর্ণ স্ক্রিপ্টেড একটা ভিডিও, যে মহিলাটা কিনা জান্নাতের মাও না।
এই মাইয়া ত্যায্য করে দিমু তো আমি, এই মাইয়া ত্যায্য করে দিমু।
আবার আবার বলেন, আবার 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 বলেন, আবার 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 বলেন, আবার আবার।
এই মাইয়া এই মাইয়া
মানে ডায়লগ মিস হওয়া যাবে না। আবার বলেন।
কি আশ্চর্য কথা।
নাম ট্রান্সফার কইরা দাও নাই তুমি আমার নামটা। ভাই আমার রাগে কথা আসতেছে না মুখ দিয়া ভাই।
ভাই ঠিক মতো বলতে পারতেছো না কেন? স্ক্রিপ্ট কি মুখস্থ হয় নাই?
না।
মানে দুই দিন পর পর যদি পেজের রিচ কমে যায় তখনই তাদের নাটক শুরু। আর পেজের রিচ কমে গেলে এমন নাটক যে শুধুমাত্র তারা করে তাও কিন্তু না, টিকটকার লাইলা মামুন তারাও কিন্তু সেম কাজটাই করে।
ঠিক বলেছো।
গেছে একটা কথা আছে, দুনিয়ার সবচেয়ে সুখী মানুষ তারা যার কোনো লজ্জা শরম নাই। আর এই ধরনের কাপল ব্লগারদের মধ্যে বিন্দু মাত্র কোনো লজ্জা শরম নাই। আপনি ওদেরকে যতই বুঝান যতই পচান, তাদের মধ্যে বিন্দু মাত্র কোনো লজ্জা শরম নাই, বিন্দু মাত্র কোনো অনুশোচনা নাই। আমি আর আপনি তাদেরকে যত যাই বলি না কেন, তারা তাদের এইসব নাটক চালায়ে যাবে।
আফসোস।
তো গেছি লজ্জা শরমহীন couple ব্লগারদেরকে আর বুঝেও লাভ নাই। যাদের নিজেদের লিঙ্কের নাটক করে ডিভোর্সের নাটক করে লজ্জা শরম হয় নাই, তাদের লজ্জা শরম জিন্দিগিতে হবে না। তো গেছে আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। এই couple ব্লগারদের নিয়ে আপনার কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আমি হাজির হব নতুন কোনো রিয়াকশন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।